অন্তর্বর্তীকালীন সরকারের সর্বশেষ অবস্থান এবং একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টার নেতিবাচক মন্তব্যের পর দেশজুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। কেননা আমরা জানি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা গঠিত জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত রিপোর্ট ইতিমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টার কাছে জমা হয়ে গিয়েছে, যা একটি অনেক বড় অগ্রগতি ছিল। এখন নিয়ম অনুযায়ী শুধু শেষ ধাপটি বাকি রয়েছে, আর সেটি হল এই রিপোর্টটি গ্যাজেট আকারে প্রকাশ করা। কিন্তু সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমরা শুনছি একটি নতুন বাস্তবায়ন কমিটির কথা, যা নিয়ে কর্মচারীদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। আমরা এবং সাধারণ কর্মচারীরা আশা করেছিলাম যে কোনো দীর্ঘমেয়াদী বাস্তবায়ন কমিটি বা আমলাতান্ত্রিক জটিলতা না বাড়িয়ে জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি সরাসরি বাস্তবায়ন করা হবে। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম এবং অনেক ক্ষেত্রে স্ববিরোধী কথাবার্তা বলছেন, যা পরিস্থিতির ঘোলাটে করছে। আজকে বিশেষ করে জ্বালানি উপদেষ্টা একটি অত্যন্ত নেতিবাচক কথা বলেছেন, যা সরকারি কর্মচারীদের হৃদয়ে আঘাত করেছে। আমরা সে সকল বিষয় সম্পর্কে বিস্তারিত জানব এবং চেষ্টা করব যে আপনাদেরকে সম্পূর্ণ অথেন্টিক এবং সঠিক নিউজটি দেওয়ার। তবে এতদূর পর্যন্ত পে স্কেলের কার্যক্রম যে এসেছে সেটি কিন্তু মহান আল্লাহর অশেষ কৃপায় সম্ভব হয়েছে। তাই কমেন্ট বক্সে সবাই আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মূল আলোচনায় বা মেইন অংশে চলে যাই। ভিডিওর মেইন অংশে আমরা চলে এসেছি এবং আজকের যে নিউজগুলো সব জায়গায় বা গণমাধ্যমে সার্কুলেট হচ্ছে সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করবে না। এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে এবং সেখানে বিস্তারিত বলা হয়েছে যে পে কমিশনের কাজ শুধু প্রতিবেদন জমা দেয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিল, অর্থাৎ পে কমিশনের দাপ্তরিক কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। এখন পে স্কেলটি চালু করা বা না করা এটি সম্পূর্ণ সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্বের দিকে যাচ্ছে না বলেই সাফ জানিয়ে দিয়েছেন আমাদের জ্বালানি উপদেষ্টা। তিনি হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আজকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই পে স্কেল বাস্তবায়নের দিকে যাচ্ছে না বা এই দায়িত্ব নিতে চাচ্ছে না। আমরা সকলেই জানি যে গত কয়েকদিন ধরে একটি নিউজ খুব চাউর হচ্ছিল বা আলোচনায় ছিল যে আগামী ২৭শে জানুয়ারি হয়তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গ্যাজেট আকারে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে এবং সূত্র হিসেবে প্রথম আলোর নাম উল্লেখ করা হচ্ছিল। আমরা যখন আপনাদেরকে ওই পজিটিভ আপডেটটি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম বা ভিডিও বানাতে যাচ্ছিলাম, ঠিক তখনই আমরা এই নেতিবাচক নিউজটি জানতে পারলাম, যা আমাদেরকেও অবাক করেছে। আমরা অনেক সময় খেয়াল করেছি যে অনেক উপদেষ্টা তাদের এখতিয়ার বহির্ভূত অনেক কথা বলছেন, বিশেষ করে পে স্কেল রিলেটেড বিষয়ে সকলের যেন অনেক অ্যালার্জি বা চুলকানি আছে। পে স্কেল হোক বা সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটু আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এটি কিন্তু অনেকেই চায় না বা সহ্য করতে পারে না।
কেন জানি না, আমরা জানি না। দীর্ঘ ১১ বছর ধরে, অর্থাৎ ২০১৫ সালে অষ্টম পে স্কেল আসার পর থেকে ২০২৬ সালের আজকে জানুয়ারি মাস শেষ হতে চলল, প্রায় ১১ বছরের কাছাকাছি সময় ধরে সরকারি চাকুরিজীবীরা যে চরম বৈষম্যের ভিতরে জীবনযাপন করছেন এবং তারা যেভাবে বঞ্চিত হয়েছেন দুইটি সম্ভাব্য পে স্কেল থেকে, তার বদলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি জোরালো আশা ছিল যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য দূরীকরণের মহান ব্রত নিয়ে এসেছেন, তারা অবশ্যই একটি গ্রহণযোগ্য এবং বাস্তবসম্মত পে স্কেল আমাদেরকে উপহার দেবেন। সেই লক্ষ্যেই তারা নিজেরা স্বপ্রণোদিত হয়েই কিন্তু জাতীয় বেতন কমিশন গঠন করেছিলেন এবং জাতীয় বেতন কমিশনের রিপোর্ট জমা দেওয়ার জন্য ৬ মাস সময় থাকলেও কমিশনের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে ৩ সপ্তাহ আগেই বিষয়টি বা চূড়ান্ত রিপোর্টটি আমাদের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন। কিন্তু তারপরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। সরকারি চাকরিজীবীদের কিভাবে একটু বঞ্চিত করা যায়, তাদেরকে কিভাবে অবহেলিত রাখা যায় এবং তাদের ভিতরে কিভাবে বৈষম্যগুলো জিইয়ে রাখা যায়, এজন্যই কিন্তু সরকারের উপরের মহল থেকে শুরু করে এক শ্রেণীর রাজনীতিবিদরা যারা আছেন সবাই কিন্তু অনেক চেষ্টা করছেন। কিন্তু আমরা স্পষ্টভাবে এবং দৃঢ়তার সাথে জানিয়ে দিতে চাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এবার কোনোভাবেই আর তাদের সেই পুরনো মূলা ঝোলানোর কৌশল মেনে নেবে না। অনেকবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের নাকের ডগায় মূলা ঝুলিয়ে দেয়া হয়েছে এবং তাদেরকে অনেক অনেক মিথ্যা আশা দেখানো হয়েছে। আমরা স্পষ্টভাবে মনে রাখতে পারি মহার্ঘ ভাতার সেই করুণ ইতিহাসের কথা। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটের আগে খুব একটি নিউজ চাউর হল যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ড. সালাহুদ্দিন আহমেদ পর্যন্ত বললেন, হ্যাঁ, সরকারি চাকরিজীবীদের যে অর্থকষ্ট রয়েছে এবং আমাদের গত ৪-৫ বছর ধরে যে পরিমাণে চরম মূল্যস্ফীতির বাজারে রয়েছে বাংলাদেশ, তার ভিতরে সরকারি কর্মচারীদের যদি বিশেষ প্রণোদনা বা একটি মহার্ঘ ভাতা না দেয়া হয়, সেটা কিন্তু খুবই অন্যায্য এবং অমানবিক হয়ে যাবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তখন খুশি হয়ে গেলেন। তারা মনে করলেন অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই অবশ্যই আমাদের জন্য কিছু একটা করে দিয়ে যাবে। তারা মহার্ঘ ভাতার ঘোষণাও প্রায় চলে আসছিল। তখন শুনলাম একটি বিশেষ রাজনৈতিক দল এবং সরকারি উচ্চ